পয়লা জানুয়ারি অর্থাৎ আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক জায়গায় এদিন পালন করা হয় এই দিনটি। সেই মতো দক্ষিণ কাঠিপোতায় পালন করা হয় প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠানের উদ্যোক্তা হলেন খেয়াদহ দু নম্বরের জয়হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি বসুদেব মণ্ডল। দলীয় পতাকা উত্তোলন করে কেক কেটে প্রত্যেক বছর বসুদেব মণ্ডল সকল কর্মীদের নিয়ে উদযাপন করেন এই দিনটি। এদিন দলীয় পতাকা উত্তোলন করেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম। এরপর কেক কাটেন বিধায়িকা সহ অনুষ্ঠানের উদ্যোক্তা বসুদেব মণ্ডল সহ কর্মীবৃন্দরা। তার সাথে দেখা গেল গরিবদের বিতরণ করেন এদিন ফল, বিস্কুট ও দুধের প্যাকেট। বিতরণী অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হন বিধায়িকা ফিরদৌসী বেগম এবং উদ্যোক্তা বসুদেব মণ্ডল। কি বললেন এই অনুষ্ঠান নিয়ে শুনব।
আজকে দু হাজার ছাব্বিশ একদম নতুন বছর শুরু। সেই নতুন বছর শুরুতে আমরা এখানে উপস্থিত হয়েছি কাঠিপোতা বসুদার পার্টি অফিসের কাছেই। এখানে আমাদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে প্রত্যেক বছরই আমরা এখানে যেমন একদিকে কেক কাটা হয়, আর তার সঙ্গে পতাকা উত্তোলন এবং এবং ছোট ছোট বাচ্চাদের হাতে কিছু ফল সামগ্রী তুলে দেওয়া হয়, খাওয়া দাওয়া দেওয়া হয়। এইভাবেই আমাদের আজকে দিনটা পালন করা হয়। এবং রাত্রে বড়দের জন্য সবাইকে নিয়ে একসঙ্গে আহ একটা সন্ধ্যেবেলা আর কি খাওয়া দাওয়া, সেটারও একটা ব্যবস্থা রাখা আছে। তো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল প্রতিষ্ঠিত হওয়া, তার সেই তখন থেকে আমাদের কাজ করা এবং মানুষের পাশে থাকার একটা লড়াই ছিল। দু হাজার এগারোর পর থেকে সেই লড়াই প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তাই আমরা সেই উন্নয়নকে সামনে রেখে উন্নয়নকে আরো এগিয়ে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমরা আবেদন করবো যে আসুন আমরা সবাই মিলে মানুষের পাশে থাকি, উন্নয়নের সঙ্গে থাকি। আর আমাদের আহ নেতা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দু তারিখ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তিনি আসছেন আমাদের ফুলতলা মাঠ বারুইপুরে। তো আমাদের সবারই আহ ইচ্ছা যে আমরা সেখানে সবাইকে নিয়ে যাতে পৌঁছাতে পারি খুব সকাল সকাল, সেইভাবেই আমাদের আজকের প্রস্তুতিটাও চলছে। তাই কালকে আমরা চাইবো খুব সকাল সকাল সবাই সেখানে পৌঁছানোর জন্য, কারণ আমাদের সাংসদ তিনি এখানে আসছেন, আমাদের সেখানে সবাইকে পৌঁছাতে হবে।
উনত্রিশে পা দিল, এখানে দেখছি আপনি গরিব মানুষদের, বাচ্চাদের ফল বিতরণ করা হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
আমরা প্রতি বছরই দিই, এবছরও সেই ন্যায় দিচ্ছি, আগামী বছরেও দেবো। ঠিক আছে, আমরা সন্ধ্যেবেলা একটা খাওয়া দাওয়ারও প্রোগ্রাম রেখেছি জন্মদিন উপলক্ষে। আজকের আঠাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। আমরা প্রতি বছরই প্রতিষ্ঠা দিবস পালন করি, এবছরও করছি।
Bureau report, news all India.